তোমারে দেখিল পরাণ।
দেওর আর ননদ মিলে এগুলো কি বানাচ্ছে? আজ জামাই বউ দুজন দুজনাকে উপহার দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ দেখি আমার শ্বশুর আব্বু শাশুড়ি মার কাজে সাহায্য করছে। এই বয়সে এসে আমার শ্বশুর কত সাহায্য করে মাকে, এগুলা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। নাদিমও কিন্তু সেম ওর আব্বুর মতো সবসময় আমার কাজে সাহায্য করে। এটা ছিল শিং মাছ, আমার জন্য আনছিল স্পেশালি। মাছ কুটাকাটি শেষ, এখন চলে এসেছে একটা মশলা বানানোর জন্য। নয়ন নাকি বেলপুরির গ্রেভি বানাবে, সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আমার দেওর কিন্তু মাশাআল্লাহ যে কাজটা করে সেটা অনেক ভালো করে করে। এখানে অনেক ধরনের মশলা আছে। আমি এর আগে কখনো এই মশলাটা বানাই নাই, নয়ন বানাচ্ছে আজকে, তাই দেখতেছি কিভাবে বানাই। মশলাগুলো এখন চুলায় ভেজে নিবে, তারপরে ব্লেন্ড করে ফেলবে। এই যে এখানে সব মশলা রেডি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করা হবে। বেলপুরির গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কুমকুম টেস্ট করে বলবে কেমন হয়েছে। এর মধ্যে মশলাগুলো দিছিল বিট লবণ, তেঁতুল, চিনি, এগুলা দিয়ে বানানো হয়েছে। আমি ঘুমাইছিলাম এই জন্য ভিডিওটা নিতে পারি নাই, বাট এটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। এখন আসি আসল কাজে। আমার জামাইকে আমি একটা উপহার দিব। আজকে জুম্মার দিন, ভাবলাম ওকে এই উপহারটা দেই, ও অনেক বেশি খুশি হয়ে যাবে। সে আমাকে রোজ কিছু না কিছু উপহার দেয়, বাট আমি তাকে কিছুই দিতে পারি না। আজকে সুযোগ হলো, তাই এত সুন্দর পাঞ্জাবিটা অর্ডার করে দিছি। পাঞ্জাবির ডিজাইনটা কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আমার তো অনেক বেশি সুন্দর লাগছে ডিজাইনটা। বিয়ের পরে গিটারটাই ওকে উপহার দিয়েছিলাম, আর সবসময় এটা বাজাতেই থাকে। ওর নাকি অনেক বেশি পছন্দ হয়েছে এই গিটারটা। ও নাকি আমার জন্য গিফট রাখছে, আমি এটা আশাই করি নাই ও আমাকে এত সুন্দর গিফট করবে। সব সময় কোনো না কোনো ভাবে আমাকে খুশি রাখার চেষ্টা করে। নাদিমকে দেখে মনে হয় সে অনেক রাগী, কিন্তু আসলে ও অনেক বেশি মজার মানুষ। এর মধ্যে ছিল ব্যাগ। ব্যাগ যে আমার এত পছন্দ সেটা তো বলার অবকাশ রাখে না। আমি মাসের মধ্যে অনেকবার ব্যাগ অর্ডার করি। আরো ছিল জুয়েলারি। এই জুয়েলারিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল সিম্পলের মধ্যে। এখন সে আমাকে একটা একটা করে সব জুয়েলারিগুলো পরিয়ে দিবে বলতেছিল। এই বিষয়টা অনেক মাস পর ঘটলো, অনেকদিন পর নাদিম আমাকে জুয়েলারি এভাবে পরিয়ে দিচ্ছে। লাস্ট কবে আমাকে জুয়েলারি পরাই দিছিল আমার একদমই মনে নাই। হাজবেন্ডকে কিছু দিতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার ননদও চলে এসেছে জুয়েলারি গুলো দেখতে। কেউ কিন্তু অনেক বেশি কসমেটিক পছন্দ করে, বিশেষ করে ব্রেসলেট, আংটি, এগুলো ওর অনেক বেশি ভালো লাগে। পাঞ্জাবিটা যে পেজ থেকে নিয়েছি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আপনারা ছোট বড় সবাই এই পাঞ্জাবিটা অর্ডার করতে পারবেন। আড়ং কটন কাপড়ের হ্যান্ড পেন্ট পাঞ্জাবি। কোরবানির দিন বাবা ছেলে কিন্তু ম্যাচিং করে পরতে পারেন। পাঞ্জাবি যারা অর্ডার করতে যাচ্ছেন মিনিমাম 15 দিন আগে অর্ডার করবেন। এমব্রয়ডারির কাজ, এই জন্য ওদের সময় নিয়ে করতে হয়। একটা পাঞ্জাবি অর্ডার করলে একদিনের কষাই লেখা একটা গেঞ্জি গিফট পাবেন, তাই দেরি না করে এখনই অর্ডার করে দিন। আমার জামাইয়ের কাণ্ড দেখুন, সে লাইটগুলো নিয়ে কি শুরু করে দিছে। বলতেছে এগুলা নাকি তারা আর চাঁদ। প্রেম করার সময় বলতো আমার চেহারাটা নাকি চাঁদের মতো, কিন্তু এখন এগুলো কিছুই বলে না, সে আনরোমান্টিক হয়ে গেছে অনেক। এই ব্যাগ আর সুন্দর জুয়েলারি গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাগটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আর জুয়েলারি গুলো আমি সব পরে নিছি, কেমন লাগতেছিল আমাকে জানাবেন। ব্যাগ আর জুয়েলারি গুলো আমার পছন্দের পেজ থেকে অর্ডার করছে নাদিম। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। এবং আপুর পেজটা আমাদের চট্টগ্রামের। ওনার ব্যাগগুলো অনেক বেশি কোয়ালিটিফুল এবং দেখতেও অনেক সুন্দর, আর প্রাইসও অনেক কম। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।